তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে দুইটি অধ্যায় রয়েছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অর্ধবার্ষিকী মূল্যায়নে এই দুইটি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে তো আজকে আমি আলোচনা করব প্রথম অধ্যায় থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো এই ষামাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে তো চলো দেখে নিচ্ছি যে কী কী প্রশ্ন আমাদের সাজেশনে থাকছে প্রথমে আমরা প্রথম অধ্যায় থেকে দেখে নেব এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আকাইদ তো এখানে যে একক কাজগুলো পাবো সেই একক কাজকে আমি কয়েকটি ধাপে এখানে আলোচনা করেছি প্রথমে আমরা দেখে নেব আল্লাহর প্রতি বিশ্বাস এই অংশ থেকে আমাদের কোন কোন প্রশ্নগুলো দেওয়া হতে পারে দেখো এক নম্বরে লিখেছি আকাইদ শব্দের অর্থ কী আলোচনা করো দুই ইসলামী আকিদা এর মৌলিক বিষয় কয়টি ও কি কি আলোচনা করো তিন আল্লাহ তালার সংক্ষিপ্ত পরিচয় দাও চার সুরা ইকলাসে কিভাবে আল্লাহর পরিচয় প্রদান করা হয়েছে সংক্ষেপে লেখ পাঁচ আল্লাহ তালার কিছু বৈশিষ্ট্য উল্লেখ করো ছয় কুরআনে আল্লাহর অসীম জ্ঞান ও ক্ষমতা কিভাবে বর্ণনা করা হয়েছে সাত সুরা ইকলাসের আয়াতগুলি কিভাবে আল্লাহর একত্বকে প্রমাণ করে তো এই সকল প্রশ্নগুলো তোমরা পড়বে এখানে আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে দেখো বলা রয়েছে আট নম্বরে আল্লাহর অসীম রহমতের উদাহরণ দাও নয় ইমানের সর্বপ্রথম বিশ্বাস কি কোন কোন বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে দশ আল আসমাল হুসনা কি আল্লাহর কয়েকটি গুণবাচক নাম উল্লেখ করো এরপর এগারোতে লিখেছি আল্লাহ খালিকুন শব্দের অর্থ কী এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো বারো আল্লাহ মালিকুন শব্দের অর্থ কি এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো এবং তেরো আল্লাহ গাফরুন শব্দের অর্থ কী এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো শিক্ষার্থীরা তোমরা আল আসমল হুসনা সম্পর্কে জেনেছো যার অর্থ হচ্ছে আল্লাহর সুন্দরতম নাম বা গুণবাচক নাম তো সেখান থেকে দেখো আমি তিনটি নাম এখানে উল্লেখ করেছি যে নামগুলো হচ্ছে আল্লাহ খালিকুন আল্লাহ মালিকুন এবং আল্লাহ গাফুরুন তো এরকম আরো বেশ কয়েকটি গুণবাচক নাম কিন্তু তোমাদের মূল বইতে দেওয়া রয়েছে এই সকল গুণবাচক নামগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে এর অর্থ কি তা জানবে এবং এই নামের তাৎপর্য কি সেটি তোমরা জেনে যাবে কারণ সেখান থেকে যে কোনো একটি নাম সম্পর্কে কিন্তু তোমাদেরকে আলোচনা করতে বলা হতে পারে তো যাই হোক এক থেকে তেরো পর্যন্ত এই প্রশ্নগুলো আমরা দেখলাম আল্লাহর প্রতি বিশ্বাস এই অংশের উপরে এরপরে আমরা দেখবো ফেরেস্তা প্রতি বিশ্বাস এই অংশ থেকে কি কি প্রশ্ন থাকতে পারে দেখো চোদ্দ নম্বর লিখেছি মালাইকা কারা তাদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করো পনেরো ফেরেস্তাদের গঠন ও আকৃতি কেমন বর্ণনা করো ষোলো ফেরেস্তাদের কাজগুলো কি কি। তারা কিভাবে এই কাজগুলো করে থাকে সতেরো জিব্রাহিল আলাহ প্রধান দায়িত্ব কী ছিল তিনি কিভাবে এই দায়িত্ব পালন করতেন আঠেরো কোন ফেরেস্তা মৃত্যুর দায়িত্ব পালন করেন তিনি কিভাবে এই দায়িত্ব পালন করেন এবং উনিশ ফেরস্তাদের সংখ্যা সম্পর্কে আমরা কি জানি তো এই যে প্রশ্নগুলো রয়েছে চোদ্দো থেকে উনিশ এই প্রশ্নগুলো তোমরা ফেরস্তাবলার প্রতি বিশ্বাস সম্পর্কে এই অংশ থেকে পড়বে এবার আমরা দেখবো আসমানি কিতাবের প্রতি বিশ্বাস এই অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো থাকতে পারে দেখো আমি বিশ নম্বর লিখেছি আসমানি কিতাব কয়টিও কি কি ইসলাম ধর্মে আসমানি কিতাবের গুরুত্ব কি একুশ আসমানি কিতাব হিসেবে পবিত্র কুরআনের বিশেষত্ব কি বাইশ অন্যান্য আসমানি কিতাব থেকে পবিত্র কুরআন কিভাবে আলাদা এবং তেইশ কুরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কী তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে যাতে করে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে তোমরা খুব সহজভাবে তার উত্তর দিতে পারো যাই হোক চলো পরবর্তী অংশে চলে যাই এখানে আমি উল্লেখ করেছি নবী রাসুল গলার প্রতি বিশ্বাস তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখো চব্বিশ আল্লাহতালা কেন রাসুলদের পৃথিবীতে প্রেরণ করেছেন পঁচিশ রাসুলদের জীবনে কোন দিকগুলো অনুসরণীয় সংক্ষেপে আলোচনা করো ছাব্বিশ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নবদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো তো নবী রাসুল গলার প্রতি বিশ্বাস অংশ থেকে তোমরা এই তিনটি প্রশ্ন পড়তে পারো এরপরে আমরা দেখে নেব পরকালার প্রতি বিশ্বাস এই অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো পূর্ব দেখো সাতাইশে রেখেছি পরকাল আমরা কেন পরকালে বিশ্বাস স্থাপন করব আঠাশ পরকালের বিভিন্ন স্তর বা পর্যায়গুলি কি কি উনত্রিশ পরকালের জীবনের শাস্তি ও পুরস্কার সম্পর্কে আলোচনা করো তিরিশ পবিত্র পুরাণের কোন আয়াতে মানুষকে পরকালের শাস্তি সম্পর্কে সতর্ক করা হয়েছে একত্রিশ জান্নাতের বর্ণনা দাও বত্রিশ জাহান নামের বর্ণনা দাও এরপর আরও কিছু প্রশ্ন রয়েছে দেখো তেত্রিশ মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলা হয় আলোচনা করো চৌত্রিশ কবর আজাব সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে পঁয়ত্রিশ মৃত্যুর পরে মানুষের পাপ পুণ্যের হিসাব নিকাশ কিভাবে হবে এরপরে দেখো আমি তাকদিরের বিশ্বাস সম্পর্কে আমি কি লিখেছি ছয়ত্রিশ তাকদির কি আলোচনা করো সাতত্রিশ আল্লাহ তাকদিরের উপরে বিশ্বাস করার গুরুত্ব কি আটত্রিশ কোন আয়াতে উপর আল্লাহর ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে এবং মানবিক প্রচেষ্টার মধ্যে সম্পর্ক কেমন সম্পর্কে ভুল ধারণাগুলো তো এই সকল প্রশ্নগুলো তোমরা একক কাজ হিসেবে করবে এবার চলো আমরা কিছু দলগত কাজ দেখে নেই যে কাজগুলো তোমরা দলীয় আকারে উপস্থাপন করবে প্রথম কাজটি হচ্ছে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম সমৃদ্ধ একটি পোস্টার উপস্থাপন করো দুই প্রতিটি দল এক বা একাধিক ফেরেস্তার কাজ নিয়ে পোস্টার তৈরি করবে তারা তাদের পোস্টার ক্লাসের সামনে উপস্থাপন করবে এবং ফেরেস্তাদের দায়িত্ব ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করবে এবং তিন নম্বর দলগত কাজটি হচ্ছে প্রতিটি দল আসমানি কিতাবগুলোর মধ্যে একটি করে কিতাব নির্বাচন করবে এবং সেটি নিয়ে প্রেজেন্টেশন তৈরি করবে তারা ওই কিতাবের মূল বার্তা গুরুত্ব এবং শিক্ষণীয় দিকগুলো ব্যাখ্যা করবে এরপর আরও একটি দলগত কাজ রয়েছে চলো আমরা সেটি দেখে নিচ্ছি দেখো চার নম্বরে আমি লিখেছি শিক্ষার্থীরা দল গঠন করে একটি ছোট নাটিকা উপস্থাপন করবে যেখানে জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা করা হবে এতে তারা চরিত্র রসুলদের ও কর্ম নিয়ে আলোচনা করবে তার শিক্ষার্থীরা তোমরা দেখলে যে প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কোন কোন প্রশ্নগুলো অর্ধবার্ষিকী মূল্যায়ন আসতে পারে দেখো এখানে যতগুলো প্রশ্ন আমি করেছি প্রত্যেকটি প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে বিষয়টা কিন্তু এমন না তবে তোমরা অবশ্যই এখানে প্রতিটি প্রশ্ন থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নেবে যাতে করে যে কোনো প্রশ্ন যদি আসে তোমরা যেন খুব সহজভাবে সেই প্রশ্নের উত্তর দিতে পারো দ্বিতীয় অধ্যায়ে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে আসার সম্ভাবনা অনেক বেশি তো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইবাদাত তো এই অধ্যায় যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোকে আমি বেশ কয়েকটি ভাগে ভাগ করেছি যেমন একক কাজের মধ্যে রয়েছে সালাত এরকম আরও বেশ কিছু অংশ রয়েছে সেগুলো থেকে আমি তোমাদের প্রশ্নগুলো বুঝে দেব তো দেখো সালাত অংশ থেকে যে প্রশ্নগুলো আমরা পড়তে পারি সেগুলো হচ্ছে এক সালাদ কি সালাতের গুরুত্ব আলোচনা করো দুই পাঁচ ওয়াক্ত সালাতের নাম কী কী কোন সালাত কোন সময়ে আদায় করা হয় তিন পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ ও সুন্নত রাখাত সম্পর্কে আলোচনা করো চার সালাতে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি ব্যবহৃত হয় সেগুলোর নাম লেখো পাঁচ সালাতের সময় তসবি পাঠের উদ্দেশ্য কি ছয় সালাতের উপকারিতাসমূহ আলোচনা করো সাত সালাত কিভাবে পরকালে মুক্তি দেয় আলোচনা করো এরপরে দেখো আমি আরও লিখেছি আল্লাহর সান্নিধ্য লাভের উপায় কি সংক্ষেপে আলোচনা করো নয় জামাতে সালাত আদায়ের গুরুত্ব লেখো দশ জমুয়ার সালাত আদায়ের নিয়ম লেখো এগারোয়ার দিনের কিছু আদবের তালিকা তৈরি করো বারো সালাতুল জানাজা কি সালাতুল জানাজা কেন আদায় করা হয় তেরো জানাজা সালাত আদায়ের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো চোদ্দ রুগ্ন ব্যক্তির সালাত আদায়ের নিয়ম লেখো পনেরো মুসাফিরকে মুসাফির ব্যক্তি কীভাবে সালাত আদায় করবেন ষোলো আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা আলোচনা করো তো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো তোমরা সালাত অংশ থেকে পড়বে এরকম আরও কিছু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব আজান অংশ থেকে দেখো আজান অংশ থেকে যে প্রশ্নগুলো পড়ব সতেরো আজান কেন দেওয়া হয় আজানের বাক্যগুলো লেখ আঠেরো আজানের বাক্যগুলো অর্থ সহ লেখো উনিশ ইকামত এবং আজানের মধ্যে পার্থক্য কি। এরপর দেখো সাওম তো সাওম শব্দের অর্থ হচ্ছে রোজা তো এখানে খেয়াল করো এই সাওম শব্দের সাওম থেকে আমরা কি কি প্রশ্ন পড়তে পারি বিশ সাওম কি সাওম কেন পালন করা হয় একুশ কোন মাসে সাওম পালন করা হয় সাওম পালনের মূল নিয়মাবলী কি কি এরপর রয়েছে বাইশ রোজা রাখার মাধ্যমে কি উপকারিতা পাওয়া যায় তেইশ ইফতার এবং সেহেরুর সময়সূচি কিভাবে নির্ধারণ করা হয় চব্বিশ সাওমের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করুন তো এগুলো আমরা সাওম থেকে পড়ব এরপরে দেখো আরও কিছু প্রশ্ন রয়েছে সাহরি শব্দের অর্থ কী কখন সাহরি করা হয় ২৬ ইফতার শব্দের অর্থ কী কখন ইফতার করা হয় সাতাশ কি কি কারণে সাওম ভেঙে যায় তালিকা আকারে উপস্থাপন করো আঠাশ কী কী কারণে সাওম মাকরুপ হয় এবং তালিকা আকারে উপস্থাপন করো বা রোজা অংশ থেকে আমরা এই সকল প্রশ্নগুলো প্রস্তুতি হিসেবে পড়তে পারি এবার আমরা দেখে নেব জাকাত অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে দেখো আমি লিখেছি নম্বরে কেন প্রদান করা হয় কাকে প্রদান করা হয় জাকাত প্রদানের নিয়মাবলী আলোচনা করো একত্রিশ জাকাত প্রদানের উপকারিতা আলোচনা করো বত্রিশ জাকাতের হিসাব কিভাবে করা হয় তেত্রিশ জাকাতের ধর্মীয় গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো চৌত্রিশ জাকাতের সামাজিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো এরপর রয়েছে পঁয়ত্রিশ জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো ছয়ত্রিশ একজন ব্যক্তির উপর জাকাত ফরজ হওয়ার শর্তসমূহ তালিকা আকারে উপস্থাপন করো এবং সয়ত্রিশ জাকাত বন্টনের খাতসমূহ আলোচনা করো তো তোমরা জাকাত অংশ থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে পারো এবার আমরা চল দেখে নিচ্ছি দ্বিতীয় অধ্যায়ে আমরা যেই দলগত কাজগুলো করব সেই কাজগুলো এতক্ষণ আমরা যে কাজগুলো দেখেছি সেগুলো হচ্ছে মূলত একক কাজ তোমরা ইন্ডিভিজুয়ালি সেই কাজগুলো করবে এবং এই কাজগুলো করব আমরা দলগতভাবে দেখো এক নম্বর লিখেছি সালাদার বিভিন্ন নিয়ম ও গুরুত্ব নিয়ে পোস্টার তৈরি করবে এবং ক্লাসের সামনে উপস্থাপন করবে আলোচনা চলাকালীন সালাদ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করবে দুই নম্বর লিখেছি প্রতিটি দল থেকে একজন সদস্য আজান দেবে দলের সদস্যরা সবাই আজানের অর্থ নিয়ে আলোচনা করবে তিন নম্বর লিখেছি দলগতভাবে সাওমের নিয়ম ও ফজলত নিয়ে একটি নাটিকায় অংশগ্রহণ করবে নাটিকায় সাউম পালনের বিভিন্ন দিক ও এর ফজলত নিয়ে আলোচনা করবে চার নম্বর লিখেছি জাকাতের প্রয়োজনীয়তা এবং জাকাতের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব নিয়ে আলোচনা করবে তো এগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু দলগত কাজ তোমরা দলীয়ভাবে এই কাজগুলো সমাধান করার চেষ্টা করবে তো শিক্ষার্থীরা আজকে আমি আলোচনা করলাম তোমাদের অর্থবার্ষিকী মূল্যায়নের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু কাজ নিয়ে যে কাজগুলো তোমাদের অর্থবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করছি এই প্রশ্নগুলো পড়লে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এবং সেই বিষয়ে তোমাদের ষানবাসিক সামষ্টিক মূল্যায়নে কোন প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি